নমস্কার, এখন রয়েছে লালটিয়া পার্কে, আমাদের পান্ডুয়াতে অবস্থিত, পান্ডুয়ার খন্নানের পাশাপাশি অসাধারণ একটা ছোটোখাটোর মধ্যে ফ্যামিলি পার্ক বলা যায়। অসাধারণ, এখানে নৌকা রয়েছে, আর নৌকাতে চাপতে পারবেন টিকিট কেটে। তার সাথে রয়েছে আজকে এখানে কলকাতা থেকে এসছে গেস্টরা, তাদেরকে পিকনিক অর্গানাইজার দায়িত্ব নেওয়া হয়েছে। আর এখানে মেন আজকে দায়িত্বে অভিদা, মেন কুকে রয়েছে অভিদা। অভিদা হাই করে দাও একটু। আর এই যে বান্টিদা, আর আমাদের স্যার ভালো করে হাই করে দাও, ফুল কন্ট্যাক্ট নিয়ে কাজ করে দায়িত্ব সহকারে। আর এই যে আমাদের হ্যান্ডসাম বয়, ক্যাটারিংয়ের ছেলেরা সবসময় হ্যান্ডসামই হয়, ঠিক আছে? তো অনেকে বলেছো ক্যাটারিংয়ের ছেলেরা হ্যান্ডসাম হয়, তো এই যে আরেকজন, আর অনেকে রয়েছে। আর এই যে অসাধারণ লোকেশানে, ওই পাশটাতে তোমরা যেতে পারো, সুন্দর সুন্দর ভিউ আছে। কালকে ওইখানে আরেকটা অনুষ্ঠান আছে, সেখানে আমার পুরো অর্গানাইজার দায়িত্ব নেওয়া আছে। তো আজকে আমি এসেছিলাম ভিজিট করতে, তাই ছোটোখাটো ইনফরমেশান। ওই যা লালচবারের মতো কিছু বলতে যাও? হ্যাঁ,
সবাই চলে আসেন Lalte Park
আর অসাধারণ রান্না, হাতে জাদু রয়েছে, সবাই এই মুহূর্তে বলেছে। এখানে আরেকজন স্টাফ রয়েছে। তো এই অবধি update, tata, happy new year, ভালো থাকবেন। এই যে গেটের ফ্রন্ট, লালটিয়া পার্কের ফ্রন্টের দিকটা, এখানে 30 টাকা টিকিট কাউন্টার এন্ট্রি করতে পারবেন। আর এখানে সামনেই পার্কিং রয়েছে, পার্কিংয়ে আজকে রয়েছে আমার মামা, তাই তো পার্কিংয়ের জোনে আমাকে এই অবধি আপডেট। তো টাটা টাটা টাটা।